বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা ফেসবুক পেজের কাস্টমাইজ সেটিংয়ের জন্য অলরেডি এক এবং দুই দুটি পার্ট শেষ করে ফেলেছি। আজ আমরা আলোচনা করব পার্ট নাম্বার থ্রি এবং চতুর্থ পার্টে গিয়ে আমরা একটা ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত সেটিং শেষ করে ফেলব। আপনারা যারা এক এবং দুই পার্ট দেখেননি তারা আমার এই পেজ থেকে অবশ্যই প্রথম এবং দ্বিতীয় পার্টটি দেখে নেবেন। আজ আমরা শুরু করতে যাচ্ছি তিন নম্বর পার্ট। তিন নম্বর পার্টে আমরা খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট সেটিংগুলো করব, যে সেটিংগুলো যদি আপনার অ্যাকাউন্টে না থাকে তাহলে আপনার ইনকাম হবে না। ফেসবুকের ইনকাম পাইতে হলে আপনাকে এই সেটিংগুলো অবশ্যই থাকতে হবে। সেটিংগুলো দেখার আগে আপনি অবশ্যই আমার পেজটি ফলো করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন অবশ্যই এবং সাথে থাকবেন। চলুন আমরা শুরু করি। বন্ধুরা, তিন নম্বর পার্টে আমরা সেটিংগুলো করার জন্য ফেসবুকে আমাদের সেই আইডিতে লগ ইন করে নিলাম। আমরা ফেসবুকের আমাদের যে আইডিতে সেটিং করব সে লগ ইন করেছি। এখানে আমরা থ্রি লাইন থেকে চলে যাব নিচের দিকে। থ্রি লাইনে ক্লিক করেছি। এখন থ্রি লাইন থেকে নিচের দিকেও সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, উপরেও সেটিং রয়েছে। আমরা উপরের এই সেটিং থেকে নিচের দিকে যাব। সেটিংসে ক্লিক করলাম। এখন দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। আমরা প্রাইভেসি চেক আপ যেটা, এই সেটিংটার কাজ আগে করব। এটাতে ক্লিক করলাম। এখানে দেখেন পাঁচটা সেটিং রয়েছে। এই পাঁচটা সেটিং খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি সেটিং আপনার প্রোফাইলে থাকা জরুরি। আমি আপনাদেরকে চতুর্থ পর্বে কিছু মিরাক্কেল দেখাবো। এক নম্বর সেটিংয়ে আমরা ক্লিক করলাম, বলছে who can see what you share, যাই শেয়ার করবেন তা কে দেখবে সেটারই কিছু সেটিং রয়েছে। আমরা নিচেই কন্টিনিউতে ক্লিক করে চলে যাব পরবর্তী অপশনে, যেখানে সেটিংসগুলো আমাদের করতে হবে। কন্টিনিউতে ক্লিক করলে দেখেন এখানে ইমেল অ্যাড্রেসটা দেখাচ্ছে, যে ইমেল অ্যাড্রেসটা শুধুমাত্র আমিই দেখতে পাবো, যেহেতু আমার ইমেল অ্যাড্রেস আমিই দেখতে পাবো, অর্থাৎ আপনারটা আপনি। আর জন্ম তারিখ, সাল সব কিছু এটা রয়েছে, ফ্রেন্ডসরা দেখতে পারবে। এরপরে ওয়ার্ক, পাবলিক, এখানে যতগুলো বিষয় রয়েছে সবগুলো খেয়াল করতে হবে। যদি সব পাবলিক থাকে কোনো ঝামেলা নেই। আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এখানে আমাদের কিছু কাজ আছে। এখানে ডিফল্ট অডিয়েন্স যেটা, সেটা হলো হবে পাবলিক। আমাদের এই পাবলিক করে দিতে হবে এটা, কারণ ডিফল্ট অডিয়েন্স যে কোনো জায়গা থেকে অডিয়েন্স আমার আসবে। এটা দিয়ে আমরা ব্যাক করলাম। এরপরে নিচে একটা রয়েছে স্টোরিজ। স্টোরিজ আবার কারা দেখবে সেটার জন্য আমাদেরকে আবার যেতে হবে এবং সেটাও হবে অলরেডি পাবলিক। পাবলিক ক্লিক করে আমরা এটা সেভ করে দিলাম। এখন আমরা এখান থেকে আবার উপরে অ্যারো দিয়ে ব্যাক করে যাব। প্রতিটি সেটিংকে খেয়াল খেয়াল রাখতে হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, সেটি হচ্ছে নিচেই একেবারে, সেটি হচ্ছে ইনস্টাগ্রাম। যদি আপনার কোনো ইনস্টাগ্রাম থাকে তাহলে সেই ইনস্টাগ্রাম আইডিটা এইখানে অ্যাড করে দিবেন। আমি যার আইডি এই সেটিংটা করছি তার কোনো ইনস্টাগ্রাম নাই, তাই ব্যাক করে গেলাম। এটা পরেও সেট আপ করা যাবে। তো ব্যাক করে গিয়ে আমরা এখান থেকে বের হব। উপরের এই অ্যারো দিয়ে ব্যাক করলাম। ব্যাক করলে আমাদেরকে এখানে আরও কিছু কাজ দেখাচ্ছে, আরও একটা অপশন রয়েছে। আমরা নেক্সটে যাব, যেহেতু এখানে এই সেটিংগুলো আমরা অলরেডি করে ফেলেছি। তো আমরা লিমিট পোস্টিংয়ের সেটিং করেছি, এখন নেক্সটে যাব। নেক্সটে আসলাম। নেক্সটে আসলে বলছে এখানে আপনার কিছু কাজ রয়েছে, আমরা সেটা দরকার নাই, যা আছে ওটা ওইভাবে থাক। আমরা রিভিউ অ্যানাদার টপিকে ক্লিক করলাম।
এক নম্বর টপিকটা আমাদের অলরেডি সেটিং। আমি দুই নম্বরে ক্লিক করলাম, এখানেও কিছু সেটিংস আমাদের রয়েছে। আমরা এখান থেকে চলে যাব কন্টিনিউতে। কন্টিনিউতে ক্লিক করলে আমাদের কিছু সেটিংস রয়েছে, যেটা বলেছে যে নোটিফিকেশানটা আপনার আসবে, সেই নোটিফিকেশানটা কোথায় কোথায় আসবে, সেটাই যে অ্যালার্টটা আপনাকে দিবে ফেসবুক, সেটা ফেসবুকের আপনার ফেসবুকের মধ্যেও থাকবে, আবার আপনার ইমেলেও যাবে। তো সেটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা নেক্সট করলাম। এটা অ্যালাউ করার পরে এখন বলছে চেঞ্জ পাসওয়ার্ড। আমরা আপাতত পাসওয়ার্ড চেঞ্জ করব না, সো আমরা এটা স্কিপ করে গেলাম। স্কিপ করে যাওয়ার পরে পরে বলছে দেখেন যে এখানে আর একটা অপশন ছিল গেট স্টার্টেড, এটাও স্কিপ। রিভিউ অ্যানাদার টপিক, এটা কমপ্লিট হয়েছে, আমরা চলে গেলাম। এখন তিন নম্বর টপিকে আমরা যাব। তিন নম্বর টপিকে অর্থাৎ তিন নম্বর সেটিংয়ে আমাদের রয়েছে how people can find you on Facebook. তো আমরা এটা কন্টিনিউ করব, আপনাকে কিভাবে খুঁজে পাবে বা কারা খুঁজে পাবে। এর জন্য উপরে যে সেটিংসটা রয়েছে, যে এখানে বলা হয়েছে যে ফ্রেন্ড রিকোয়েস্টটা কীভাবে আপনার আসবে বা কারা দিবে, যে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারে। সো এভরি অন ঠিক আছে। নিচেই দুইটা ফ্রেন্ড রিকোয়েস্ট রয়েছে, আমরা এই ফ্রেন্ড রিকোয়েস্ট দুটোকে কনফার্ম করব। কনফার্ম করলাম। এখন আমরা নেক্সটে যাব। নেক্সটে গেলে এখানে আমাদের যে কথাটা বলা হয়েছে, ফোন নাম্বার নিয়ে কিছু বলা হয়েছে এবং ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ করতে বা এডিট করতে। সো আমরা এটা করছি না, আমরা নেক্সট করে দিব। নেক্সট করার পরে সার্চ ইঞ্জিনটা কিভাবে কাজ করে, সার্চ ইঞ্জিন সাধারণত গুগল, এটা আমরা অন করে দিয়েছি আগেই, সেটিংয়ের সময় অন হয়ে রয়েছে। সো এখানেও আমাদের তেমন কোনো কাজ নাই, আমরা নেক্সটে যাব। বন্ধুরা দেখেন সব সেটিং শেষ, রিভিউ অ্যানাদার টপিক, এখানে আমরা চলে আসলাম। দেন আমরা এখন চার নম্বরে চলে যাব। চার নম্বর setting, your data setting on Facebook. আপনার এই ডাটা সেটিংয়ের জন্য কি কাজ রয়েছে সেটা আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করলে পরবর্তী অপশানে আপনাকেও বলবে অ্যাপ বা ওয়েবসাইট বিষয়ে কিছু ইনফরমেশান, এখানে কাজ আমাদের নাই, নেক্সট করলাম। নেক্সট করলে এখানে একটা কথা দেখেন, লোকেশনের একটা কথা রয়েছে। লোকেশনের যদি আপনার ডিভাইসটা লোকেশন ট্র্যাক করে তাহলে এটাকে আপনার কিছু কাজ রয়েছে। আমরা গো টু ড্রাস সেটিং এটাতে ক্লিক করে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করতে হবে আবার উপরেরটা হোয়াইল অ্যাপস, যতক্ষণ অ্যাপস ইউজ করবে ততক্ষণ আমরা এটা অ্যালাউ করে দিয়েছি। এখন আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে গেলে এখানে বলেছে অ্যাপস ওয়েব লোকেশান নিয়ে এখানে কাজ নাই, আমরা ব্যাক করে আসলাম। এখন পাঁচ নম্বর সেটিংয়ে যাব। একটু ফাস্ট যাচ্ছি, আপনারাও ফাস্ট করবেন। পাঁচ নম্বর সেটিংয়েও ঠিক কিছু সেটিং রয়েছে, আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করলাম। এখানে প্রতিটা সেটিং আমরা আগেই করে রেখেছি, তারপরে একটু দেখতে হবে। আমরা নেক্সটে গেলাম। নেক্সটেও দেখেন এখানে মোটামুটি সব করা আছে, আপনার লোকেশান, জব টাইটেল, এডুকেশান ইত্যাদি আপনারা এগুলো আগেই লিখে ফেলেছেন। দুই নম্বর সেটিংয়ের সময় এটা বলেছি। নেক্সট করব। নেক্সট করলে বলছে যে আপনি যে কাজগুলো করবেন সেটাতে আপনার যারা দেখবে সোশ্যাল মিডিয়াতে কিভাবে কারা দেখবে, সেটার জন্য আপনাকে your friend যে কথাটি রয়েছে এই জায়গাতে ছোট্ট একটা কাজ রয়েছে, আমরা সেই ছোট্ট কাজটি করব। সেটি হচ্ছে এখানে আমরা ক্লিক করে নিচের দিকে যাব। বন্ধুরা একটা বিষয় দেখাবো আপনাদের, এটাতে আমরা ক্লিক করছি আপাতত। ক্লিক করে এখানে দেখেন অনলি মি অ্যান্ড আর ফ্রেন্ডস আছে, সো ফ্রেন্ডে থাক এবং নেক্সট। নেক্সটে ক্লিক করলে এটা শেষ। আমরা অ্যানাদার টপিকে যাব। অলরেডি আমাদের এখানকার সেটিং শেষ। আমরা এখন উপর থেকে অ্যারো থেকে ব্যাক করে যাব।
অ্যারো থেকে ব্যাক করে আমরা চলে যাব। ব্যাক করে আমরা প্রাইভেসির পরে সুপারভিশন রয়েছে, ডিফল্ট রয়েছে, এখানে কাজ নাই। আমাদের কাজটা আছে হলো নিচের দিকে একটা কাজ, সেটা হচ্ছে নিউজ ফিড। নিউজ ফিডে যখন আপনি যাবেন তখন আপনার একটা কাজ রয়েছে, এখানে অনেকগুলো কথা রয়েছে, আপনি পড়তে পারবেন। এই ফিডটা কারা দেখবে, দেখবে কি দেখবে না, এটার জন্য আমরা ইয়েস করে দিব। ব্যাস, এটাই হলো আমাদের সেটিং, সব কিছু ওকে। আজকের ভিডিওটা এই ছিল। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ সেটিং করেছি। এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর পার্টে এসে মোটামুটি প্রোফাইলটা একটা স্ট্যান্ডার্ড লেভেলে দাঁড়িয়ে গেছে। আর চার নম্বর সেটিংটা কমপ্লিট হয়ে গেলে আমাদের প্রোফাইলটা কাস্টমাইজ হবে এবং প্রফেশনাল হবে। আমি চার নম্বর সেটিংয়ের ভিডিওতে আপনাদেরকে কিছু মিরাকেল দেখাবো যে যদি একটা প্রোফাইলের সেটিং ঠিক থাকে তাহলে কেমন দেখায়, কেমন রেজাল্ট আসে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকল।